আপনারা বলেন তো, দুনিয়া বালা না আখেরাত বালা? দুনিয়া বড় না আখেরাত বড়? আরো জোরে কন, আর একটু আস্তে কন। আখেরাত বালা। আখেরাতের দাম নেই, কারো কাছে দাম নেই। আমরা আখেরাতটারে তুচ্ছ মনে করি, দুনিয়াটারে বড় মনে করি। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আমার আল্লাহ বলেন, তোমরা দুনিয়ার প্রাধান্য দিয়া চলছ, দুনিয়ারে বড় মনে করছো, দুনিয়া বড় না, বড় না, এটা ক্ষুদ্র। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউন কালিল, একেবারে ক্ষুদ্র, একেবারেই ক্ষুদ্র। কিন্তু আখিরাত অতি উত্তম, এটা চিরস্থায়ী জগৎ, শুরু আছে শেষ নেই, শুরু আছে শেষ নেই। কিন্তু দুনিয়াটা ক্ষুদ্র, আখিরাতটা বড়। এবার আল্লাহ নবীরে বলতেছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আমার আল্লাহ বলেন, হাবিব, এই দুনিয়ার জিন্দিগির চেয়ে আপনার জন্য আখিরাতের জিন্দিগিটা অতি উত্তম, অতি উত্তম। আখিরাত অনেক ভালো, দুনিয়া লাঞ্ছনার, দুনিয়া ফেতনার, দুনিয়া বেজ্জতির, দুনিয়া মাইর খাওয়ার, দুনিয়া গালি শোনার, আর আখিরাত আপনার জন্য উত্তম। এটা শুধু নবীর জন্য না, সকল ইমানদারের জন্যই দুনিয়ার চাইতে আখিরাত উত্তম, ঠিক না? এই হলো একটা। আরেকটা হলো নবীর জিন্দিগিটা দুই ভাগ। চিল্লিয়া বলেন কয় ভাগ? একটা হলো মাক্কি জীবন, আরেকটা এই জয়নারা কথা কস না দেই, কথা কে হইছেন হিতারা, একজনের মাথার লগে আরেকজনের মুখ লাগিয়ে কথা কয়, কথা কস কিনলি তোরা। নবীর জিন্দিগিটা কয় ভাগ? একটা মক্কি আর একটা মাদানী, ঠিক কিনা? মক্কার জীবন কি নবী শান্তির ছিল না অশান্তির ছিল? অশান্তির, কষ্টের। আর মদিনার জীবন ছিল আরামের। মদিনার জীবনটা আগে না মক্কার জীবনটা আগে? হ্যাঁ, মক্কার জীবন আগে, মদিনার জীবন পরে। এই জন্য আল্লাহ কয়, হাবিব আপনি চিন্তা করিয়েন না, আপনার এই মক্কার জীবনের চেয়ে আখেরাতের জীবন অর্থাৎ শেষ জীবন, মদিনার জীবন হবে উত্তম। মক্কার জীবন গাইল শোনার জীবন, এটা হলো যন্ত্রণার জীবন, আঘাতের জীবন। আর এরপরে আপনার আরেকটা জিন্দিগি, মদিনার জিন্দিগি, সেটা হবে আপনার জন্য আনন্দের জিন্দিগি। একবার আল্লাহ কয়, আমি আপনারে আল্লাহ আল্লাহ ঘোষণা দেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আর একটু জোরে কন আল্লাহু আকবার। হাবিব, আমি আল্লাহ এমন এমন কিছু নিয়ামত আপনার জন্য ঘোষণা করলাম, যা পায় আপনি খুশি হয়ে যাবেন, মনের যন্ত্রণা দূর হয়ে যাবে, কষ্ট মিটে যাবে। অচিরে আমি আল্লাহ আপনাকে এমন কিছু নিয়ামতের ঘোষণা দিচ্ছি, একটু মারহাবা বলেন। এক নম্বর, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আমি কি আপনাকে এতিম পাই নাই? আপনি তো শিশুকালে মা হারাইছেন, বাবাকে দেখেন না, এরপরে আমি আল্লাহ আপনাকে পাইছি এতিম। আমি এতিম পায়া চাচার কাছে নিয়ে লালন পালন করাইলাম, দাদার কোলে নিয়ে লালন পালন করাইলাম, উত্তম ভাবে লালন পালনের আয়োজন আমি আল্লাহ করলাম। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। দুই নম্বর, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আমি আপনাকে পাইছি কিভাবে? আপনার কোনো সংবিধান ছিল না। অনেকে কয় নবী পথহারা ছিলেন, নাউজুবিল্লাহ। আমার নবী পথহারা না, এর অর্থ হইল আপনার সংবিধান ছাড়া। আর আমি আল্লাহ আপনাকে তিরিশ পারা কোরআন দিলাম, আমি আল্লাহ আপনাকে সংবিধান দিলাম। উচ্চ আওয়াজে বলেন না আলহামদুলিল্লাহ। এরপরে তিন নম্বরে নিয়ামত, ওয়াজাদাকা আইলান ফাআগনা। আপনি ছিলেন নিঃস্ব, অসহায়, অভাবী, আর আমি আল্লাহ খাদিজার ঘরে নিয়া চল্লিশ বছরের খাদিজার সাথে বিবাহ সম্পর্কে আবদ্ধ করাইয়া আমি আল্লাহ আপনাকে শ্রেষ্ঠ ধনী বানাইলাম, অভাব মুক্ত করে দিলাম। আওয়াজ দিয়া বলেন না মারহাবা, আরো জোরে। আমাদের নবী ধনী না গরিব? চিল্লিয়া বলেন। এখনকার মহিলারা স্বামীর টাকায় ধনী হয়। স্বামী বিদেশ থেকে টাকা পাঠায়, কয় তুই বাড়িটা করিস, জায়গাটা কিনিস। মহিলা এত চালাকে চালাক, স্বামীর টাকা দিয়া যা জায়গা কিনছে, হেতনের নামে রেজিস্ট্রি করে লিছে, স্বামীরে বাদ দিয়ে দিছে। কি কথা ঠিক না? আরে স্বামী দেশ আইয়ে কয় আমার বাড়ি, কয় কি এর আপনার বাড়ি? এই কাগজ দেখেন আপনার নামে কি আছে। ঠিক নেই? ঠিক নেই? আপনাকে তো আসেনি এরকম। বহু জায়গায় শুনতেছি স্বামীরে লাত্তি দিয়ে ফালিয়ে দিছে।
এ বাবাজিরা রে আমার, আর আমার নবী ধনী হলেন হযরত খাদিজার সম্পদে। নবী যখন বলতে গেলেন এক আল্লাহর কথা, নবী যখন বললেন তাওহীদের কথা, নবী বললেন রিসালাতের কথা, নবী বললেন আখিরাতের কথা, মক্কার কাফিররা বলে যার লেজ কাটা নবী, যার বংশে বাতি দেওয়ার কেউ নাই, যার বংশ নাই, যার পায়ের নিচে মাটি নাই, যার পকেটে এক টাকা নাই, যার ঘরে এক বেলা খানা নাই, হেইতে আবার নবীর দাবি করে, হেইতে আবার এক আল্লাহর কথা কয়, হেইতে আবার আখেরাতের দাওয়াত দেয়, আর কোনো কাম আসেনি? একটু নাউজুবিল্লাহ বলতেন না ভাই? কথাটা শুনে নবীর মনে কষ্ট আইসিনি? হ্যাঁ, আসে না মনে হয়, আসে না? আসছে তো। খাদিজায় শুনছে, নবীর নবী ঘরে আসছে, কয় নবী আপনার মনটা এত কালো, এত কষ্ট, আমার কয় আমি লেজ কাটা, আমার কয় আমি নির্বংশ, আমার কয় আমার পায়ের নিচে মাটি নেই, আর আমাকে বলতেছে আমার পকেটে টাকা নাই, আমার আমার পেটে ভাত নাই, আমি কেন এইসব কথা বলি? এইসব কথা বললে মনে কষ্ট আসে। তখন খাদিজায় মক্কার কাফিরগো নেতার কাছে চিঠি লেখছে, চিঠি লেখছে, এ আবু জেহেল, এ আবু লাহাব, ওরে উতবা, ও সাইবা, ও ওয়ালিদ ইবনে মুগিরা, শুনিয়া নাও, ও কাফেরের নেতারা, তোমাদের সংগঠনের লোকদেরকে জানিয়ে দাও, তোমরা এতদিন মনে করছিলা নবী লেজ কাটা নবী, নবী নির্বংশ নবী, নবীর ঘরে বাতি নাই, নবীর পকেটে টাকা নাই, নবীর পায়ের নিচে মাটি নাই, নবীর পেটে ভাত নাই, কাজেই নবী কেন এই কথা বলে? তবে তোমরা জানিয়ে লও, আমি ধনাঢ্য পরিবারের কন্যা, আমার কোটি কোটি টাকার সম্পদ, আমার এগুলার দরকার নাই। আমি এখন থেকে কাগজে কলমে সব লিখিয়া আল্লাহর হাবিবের দান করে দিলাম। আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে। আমি নবীরে সব দিয়ে দিলাম। আমরা এখন থেকে যদি পায়ের নিচে মাটি নাই, পকেটে টাকা নাই, যদি বলতে পারো আমি খাদিজাকে বলো, আজ বিশ্বের মধ্যে যদি এক নম্বর ধনী মনে করো, তাহলে এখন থেকে রহমাতুল্লিল আলামিনকে মনে করবা শ্রেষ্ঠ ধনী। খাদিজার টাকায় নবী ধনী, কি কথা ঠিক কিনা? তবে নবী ধনের পিছনে দৌড়ায় না। নবী যদি চাইতেন দুনিয়াটা নবীর জন্য আল্লাহ সোনা বানিয়ে দিতেন। নবী গরিবী জীবনটা পছন্দ করছেন, ধনাঢ্য জীবন নবী পছন্দ করেন না। এবার আল্লাহ কয় তিনটা দিলাম আপনার সুসংবাদ, এবার আপনার প্রতি নির্দেশও তিনটা। বলেন নির্দেশ কয়টা? আপনাদের মনে একটু বিরক্তি লাগিয়ে উঠছে। কেন বিরক্তি লাগিয়ে উঠছে? এক নম্বরে হাবিব, আমি তো তিনটা নির্দেশ জারি করলাম, তিনটা উপহার দিলাম, তিনটা সুসংবাদ দিলাম। এবার নির্দেশ হইল তিনটা, অর্ডার হইল কয়টা? তিনটা। আমার আল্লাহ বলেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। আপনি এতিম, আপনি অসহায়, আপনার মা নাই, আপনার বাপ নাই, আমি আল্লাহ ঘোষণা দিলাম এই দুনিয়ার যাদের মা নাই বাবা নাই এতিম, কোনোদিন এতিমের সাথে দুর্ব্যবহার করবেন না। এতিমের মায়া করবেন, এতিমের দয়া করবেন, এতিমের আদর করবেন। নবীজি বলেছেন তিন ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব। কয় ব্যক্তি? এই জোরে বলেন, কয় ব্যক্তি? আমার আল্লাহ বলেন, মান আওয়া ইয়াতীমান আওজাবাল্লাহু লাহুল জান্নাহ। যার অধীনে এতিম, সে যদি এতিমের লালন পালন করে আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে গেছে। মান আওয়া জারিয়াতাইন, যার অধীনে দুইটা কন্যা সন্তান আছে, এই মেয়ে দুইটারে সুশিক্ষা দিয়া, আল্লাহর কোরআন শিক্ষা দিয়া ভদ্র বানায়া একটা ভালো ছেলের কাছে যদি বিয়া দেয়, ওই মেয়ের বা মা বাবার জন্য জান্নাত ওয়াজিব। তিন নম্বর, যার দুইটা নেয়ামত আল্লাহ নিয়ে গেছে, অর্থাৎ চোখ, যার চক্ষু নাই, যার চক্ষু নাই, অন্ধ, কিন্তু ইমানদার মুসলমান, এই অন্ধকে যে লোকটা সহানুভূতি করে, আল্লাহর হাবিব বলেন আল্লাহর জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে গেছে। এই জন্য নবী এতিম, আপনি এতিম, আপনি এতিমের মায়া করেন, এতিমের সাথে কখনো দুর্ব্যবহার করবেন না। এটার অর্থ জাতিকে শিক্ষা দেওয়া, কেউ যেন নবীর কোন উম্মত যেন কখনো কোনো এতিমের সাথে দুর্ব্যবহার না করে। একটু মারহাবা কন না। আল্লাহর হাবিব একদিন শুনতেছেন একটা মেয়ে লোক নবীর কেল গালি দেয়, কেল গালি দেয়, মহিলার ইহুদি, মহিলাটা ইহুদি। কয় মোহাম্মদ যেই দেশে কয় নবী, যেই দেশে মোহাম্মদ এক আল্লাহর কথা বলে, আবার কয় আখেরাত বেলে আছে, এই দেশে আর থাকতাম না, মুখ দেখাইতাম না। বিশাল বোঝা নিয়া বাড়ির বাহিরে রাস্তার উপরে দাঁড়িয়ে রইছে, এই দেশ ত্যাগ করব। নবী এমন সময় এসে কয়, কেঁদে কেঁদে বলে, মা কি কারণে মোহাম্মদের গালি দেন?
মোহাম্মদের গালি দিতাম না, তোমারই নি দিয়াম। হেতা এসে বাপ দাদার ধর্মে চুনকালি লাগাইয়া নতুন ধর্ম প্রচার করতে আসে, এরা গালি দিব না কারি দিব? কয় মা কি জন্য বলেন, কি চান আপনি, কি চান? কয় মোহাম্মদ যদি রাষ্ট্রপ্রধান হয়, সে যদি নবী হয়, সে যদি এক আল্লাহর কথা বলে থাকে, আখেরাতের কথা বলে, সে যদি রাসূল হয়ে থাকে, তাহলে তো তার উচিত আমার বোঝাটা তার মাথায় করে নিয়ে দিয়ে আসা। নবী কয় মা ঠিক বলছেন, মা ঠিক বলছেন, আপনার বোঝাটা আমার মাথায় তুলে দেন। মহিলা কয় আরে এটা তো মোহাম্মদের দায়িত্ব, তুমি নিবা কেন? কয় এটা ঠিক বলছেন, মোহাম্মদের দায়িত্ব, তবে মা আমাকে দেন, আমাকে দেন, আমি মাথায় নিয়ে দিয়ে আসি। কিন্তু নবী এখনো বলে না আমিই তো মোহাম্মদ। এখন বুড়ি আমি পারতাম না, তুমি উঠাও। নবী টান দিয়ে বোঝাটা একদম মাথায় উঠিয়ে লইছে। মহিলা চাইয়া রইছে, কিরে এত ভারী বোঝা মাথায় উঠিয়ে নিছে। আমার নবীর শক্তি তো নবুয়তের শক্তি, কি কথা ঠিক কিনা বলেন? আল্লাহ। এ সময় নবী বোঝা মাথায় নিয়ে দাঁড়াইয়া কয় মা যান আপনি হাঁটেন। বুড়িকে আমি যাইতাম না, তুমি হাঁটো, তুমি হাঁটো। নবী কয় মা গো, আমার তো মা নাই, আমার তো বাপ নাই, আমি তো এতিম। মা আপনারা না আমি মা কইছি, আপনারা না মা বলছি, মা বলে সম্বোধন করছি, আপনি আমার আগে যান, আমি সন্তানের মতো আপনার পিছে পিছে যাই। বুড়ি কয় জীবনে কত যুবক দেখলাম, কত মানুষ দেখলাম, এর মতো একটা ভালো মানুষ তো দুনিয়াতে আর দেখি নেই। আরো আসতে কম, এত ভালো তো আর দেখি নেই। এবার কিছু নবী বোঝালিয়া যাইতেছে, বুড়ি পিছে পিছে কিছু দূর যাইয়া সোজাসুজি আইসা কয় বাবা তোমারে চিনি না, নাম জানি না, তোমার বাড়ি কই, ঘর কই, বাপকে মাকে জানি না, কেমন মায়ের পেটের সন্তান তুমি। আল্লাহ তোমার মতো যুবক ঘরে ঘরে হওয়া উচিত। বাবা আমার একটা আবদার রাখবানি? কয় কি আবদার? আপনারা একটু বইতেন না, এই যে খালিয়ে রইছেন, আপনার কি কষ্ট হয় বসতে? কি বসতে বসতে কষ্ট হয়? তো বসেন না, একটু বসেন না, দূরে যান কেন, দূরে যান কেন, বসেন। আল্লাহ এবার সবাই একটু দূর সরে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সবাই আওয়াজ দিয়া বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে।
কয় কি কইতেন কন? কয় বাবা, যে মোহাম্মদ এক আল্লাহর কথা কয়, রাসূল দাবি করে, আখেরাতের কথা কয়, এই মোহাম্মদের যদি কতল করতে পারো, কতল করতে পারো, আমার খবরটা দিতে পারো, আমার টাকার অভাব নাই, বাড়ির অভাব নাই, সম্পদের অভাব নাই, আমি সব তোমাকে দান করে দিব। একটু নাউজুবিল্লাহ বলতেন না? আর একটু আস্তে কইতেন না? কয় কি কও তুমি, করবানি কাজটা মোহাম্মদের কতল করিয়া খবরটা দিবানি আমারে? নবী কাল কান্দে, একদিকে বোঝা মাথায়, চোখের পানি পড়তে আছে। আহ, এবার নবী বলে, মা বোঝাটা কোন জায়গায় নিবেন গো মা, চলেন বোঝা ফালাইয়া দেই, তারপরে সিদ্ধান্ত নিব কি করা যায়। এ বুড়ি জাগা মতো নবীর মাথায় করে বোঝা নিয়ে যায়, বোঝাটা পালাইয়া নবীজি বলে, মা চলে যাই, ক্ষমা করে দেন, ভুল হলে মাফ করেন। নবী ধরে রাখছে, যাইও না, তোমাকে যাইতে দিব না, দিব না। আমি যে একটা কথা বলছিলাম, মুহাম্মদের কতল করে আমার টাকা পয়সা বাড়ি ঘরের মালিক হইবা। নবী কেঁদে কেঁদে বলে, মা যাকে কতল করলে আপনি বাড়ি ঘরের মালিক বানাবেন, ওই মুহাম্মদের কোনোদিন দেখছেননি? কয় না। কয় চিনিননি? কয় না, না না চিনি না। কয় মা কেমনে চিনবেন? কয় কেউ যদি চিনিয়ে দেয় তাহলে চিনবো। এবার নবীজি বলেন, মা এইবার আমার দিকে একটু নজর দেন। বুড়ি যখন নবীর দিকে তাকায়, নবীজি শাহাদাত আঙ্গুলি দিয়ে ইশারা করে বলে, মা আমি তো সেই মুহাম্মদ। হায় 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 হায়, তুমি সেই মুহাম্মদ। মানুষ এতদিন তোমার শানে কি বললো, আজকে কি পাইলাম তোমার থেকে, কার শানে এত মিথ্যা কথা। সাথে সাথে পড়ে বললেন, বাবারে আমি ভুল করেছি, অন্যায় করেছি, মাফ করে দাও, তবে আমি তোমার ধর্ম উত্তম, তুমি বড় উত্তম মানুষ, তোমার কথা সত্য, আর আমি ইহুদি থাকতে চাই না, এখনই আমাকে পড়াইয়া দাও লা ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মদ রাসূল
রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু।
আলাইহি সাল্লাম।
এই জন্য আল্লাহ কয় ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, এতিমের সাথে কখনো দুর্ব্যবহার করিয়েন না। এবার দুই নম্বর উপদেশ, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। কোন সাইল, কোন ভিক্ষুক, কোন অভাবী যখন আপনার কাছে হাত বাড়াবে তখন ধমক দিয়েন না, তাড়াইয়া দিয়েন না, তার সাথে অসৎ আচরণ করবেন না। যখন এই কেউ বিপদে পড়িয়া আপনার কাছে হাত বাড়ায় তখন আপনি যতটুকু পারেন সাধ্যমতো সাহায্যের হাত বাড়ান, দয়া করেন, না পারলে ক্ষমা চান, আদবের সাথে বিদায় দেন। সাবধান, কোনোদিন কারোর সাথে আপনি মলিনতা করবেন না, মনে কষ্ট দিয়েন না, তাড়াইয়া দিয়েন না, ধমক দিয়েন না। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিন নম্বর নির্দেশ, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আর আমি আল্লাহ আপনাকে যে নিয়ামত দিয়েছি, যে কোরআন দিয়েছি, আপনাকে যে আদর্শ দিয়েছি, এগুলো আপনি চুপ করে থাকবেন না, এগুলা গুটিয়ে রাখবেন না। এই নিয়ামত আপনি প্রকাশ করেন, প্রকাশ করেন, প্রকাশ করেন। আমি আপনাকে কোরআন দিলাম, এগুলা সব মানুষের জানিয়ে দেন। আমি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করার জন্য এগুলা প্রকাশ করেন। চিল্লিয়ে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর কি রয়েছে তো গো? এই হলাই কি হয়েছে তো? কই যাস? দোনোগার একসাথে হেসাবও দিচ্ছে। সাইসা ও গারুগার দিকে কে চাইস না ব্যাক করলে আল্লাহ দুগে একসাথে উঠছে, ডর করে আল্লাহ। এই বাবা যেটা এবার খেয়াল করেন, এই জন্য আল্লাহ কয়, আল্লাহ কয় আমি আপনারে কাউসার দিলাম, আমি আপনারে সম্মান দিলাম, আমি আপনার ইজ্জত দিলাম, আমি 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 আপনারে শাফাআতের কুবরার মালিক বানাইলাম, লাওয়ায়ে হাম দিলাম, আমি আপনারে মাকাম মাহমুদা দেওয়ার ওয়াদা করলাম, আমি আল্লাহ আপনাকে শ্রেষ্ঠ নবী বানাইলাম, আমার হাবিব বানাইলাম, আমি আপনার কারণে সব ইবাদত দিলাম। হাবিব, আপনার উম্মতের আমি একটা উপহার দিতে চাই। নবী বলেন, আল্লাহ আমার উম্মতের কি উপহার দিবেন? আমার আল্লাহ কয়, হাবিব, আদম নবী ফজরের নামাজ পড়ছে, ইব্রাহিম নবী আর মুসা নবী জোহরের নামাজ পড়ছে, নূহ নবী আসরের নামাজ পড়ছে, দাউদ নবী মাগরিবের নামাজ পড়ছে, এশার নামাজ তো কেউ পড়ে না, কেউ পড়ে না। আর আমি আল্লাহ আগের নবীদের চার ওয়াক্ত নামাজ আপনার উম্মতের জন্য ফরজ করলাম, তাদের ইজ্জত সকল নবীর উপরে উম্মতের উপরে বাড়াইয়া দেওয়ার জন্য আমি আল্লাহর পক্ষ থেকে আপনার উম্মতের ইজ্জত বাড়াইয়া দেওয়ার জন্য এশার নামাজ উপহার দিলাম।
কোন নামাজ? এই এশার নামাজ আল্লাহ আমগরে হাদিয়া দিছে। একটু আলহামদুলিল্লাহ কন না।
আলহামদুলিল্লাহ।
এই হইছে পাঁচ ওয়াক্ত এশার নামাজটা আল্লাহর পক্ষ থেকে হাদিয়া। আর আল্লাহ কয়, আমি যে আপনারে এত কিছু দিলাম, এই শুকুর আদায় কেমনে করবেন? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, প্রভুর নামাজ পড়েন আর কোরবানি দেন, নামাজ পড়েন কোরবানি দেন। এরপরে বলেন ইন্না শানিআকা হুয়াল আবাতার, যে নাকি আপনাকে নির্বংশ বলে, লেজ কাটা বলে, আপনি লেজ কাটা না, নির্বংশ না, যে বলে সেই লেজ কাটা, সেই নির্বংশ। একটু নাউজুবিল্লাহ কন না, আর একটু সুবহানাল্লাহ কন না, আলহামদুলিল্লাহ বলেন না। আমরা সেই নবীর পক্ষে আমরা আছি কি নাই? আরো জোরে বলেন, আছি কি নাই? কারা কারা আছি একটু দুইটা হাত তুলে দেখাই। আল্লাহ কবুল করেন সবাই কোন আমি। নামাজ পড়বেন? এই যুবকরা নামাজ পড়বেন? হ্যাঁ, সত্য কথা বলবেন, গরিবের উপকার করবেন, কথা কয় না, এতিমের উপকার করবেন, ভিক্ষুকের ইজ্জত দিবেন। আল্লাহ তৌফিক দেখুন, আমিন। আর একটু জোরে কোন আমিন। আসেন ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। طلع البدر علينا من ثنية الوداع وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي
সালাম আলাইকা,
يا رسول سلام عليك يا حبيب
সালাম আলাইকা,
صلوات الله سيدي يا রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। উসিলা আপনাকে দিয়া কাঁদিলেন আদম হাওয়া, মাওলারি হইল দয়া কবুল করিলেন দোয়া। ইয়া নবী
সালাম আলাইকা, সালাম আলাইকা,
ইয়া হাবিব আলাইকা সালাওয়াত।
আল্লাহ আলাইকা।
নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমিনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী
সালাম আলাইকা,
ইয়া রাসূল
সালাম আলাইকা, ইয়া হাবিব
সালাম আলাইকা সালাওয়াত।
আল্লাহ আলাইকা।
বালাগাল উলা।